বিশাল এই মিউজিয়ামে প্রবেশ করাটা সত্যি বিস্ময় জাগানিয়া। রাজা দ্বিতীয় রামসিস ৩৫০০ বছর আগের অতীত থেকে এসে যেন এই আধুনিক জাদুঘরের প্রহরী হয়ে দাঁড়িয়ে আছেন। $১ বিলিয়ন ব্যয়ে নির্মিত গ্র্যান্ড ইজিপশিয়ান মিউজিয়ামের বিশাল সিঁড়িটাই যেন প্রাচীন ইজিপ্ট থেকে গ্রিক রোমান যুগ পর্যন্ত বিস্তৃত, যা দেখে দর্শনার্থীদের মনে হবে যেন তারা হাঁটছেন ইতিহাসের মধ্য দিয়ে হাজার হাজার বছরের অতীতের পথে। এখানে নতুনভাবে নির্মিত ১২টি প্রদর্শনী হল রয়েছে, যেখানে ফারাওদের নতুন ও পুরনো আবাস গিজার পিরামিডের দিকে মুখ করা। মানে যারা এই পিরামিডগুলো নির্মাণ করেছিলেন তারা এখন এমন এক স্থানে বিশ্রামে আছেন যেন তারা তাদের সৃষ্টিকে দেখছেন। ৫৭,০০০ নিদর্শন নিয়ে এটি বিশ্বের বৃহত্তম জাদুঘর, যা একক কোনো সভ্যতাকে উৎসর্গ করা হয়েছে। রাজাদের ভাস্কর্যগুলো যেন জীবন্ত রূপ ফুটে উঠেছে। প্রত্যেকটি নিদর্শন নিজেদের ভেতর লুকিয়ে রেখেছে এক একটি গল্প। এ সপ্তাহে উদ্বোধন হচ্ছে নতুন এক গ্যালারি, যা উৎসর্গ করা হয়েছে রাজা তুতানখামেনকে। মিউজিয়ামের প্রত্নতাত্ত্বিক আলিয়া ইউসুফ জানান, এই ভাস্কর্যটি মিউজিয়ামে এসেছে ২০০৬ সালে, কিন্তু বর্তমান স্থানে একে বসানো হয়েছে ২০১৮ সালে। কিং তুতের নিদর্শন সমূহ স্থানান্তরের দুঃসাধ্য কাজ। ২০১৭ সালে স্থানান্তর করা হয় সর্বশেষ অমূল্য বস্তু তোতানখামেনের সোনার মুখোশ। এইসব নিদর্শন অপূরণীয়। তোতানখামেনের ৫৩০০টি ব্যক্তিগত সামগ্রী উদ্ধার করা হয়েছে। তার ৩,০০০ নিদর্শন প্রথমবারের মতো জনসমক্ষে প্রদর্শিত হবে। ১৯২২ সালে আবিষ্কার হয় তুতানখামেনের সমাধি। যদিও ফেরাউনের মমি এখনও ভ্যালি অব the কিংসে রয়েছে, যেখানে তাকে পাওয়া গিয়েছিল। তার সমাধি থেকে উদ্ধার করা সমস্ত জিনিসপত্র এখন নতুন জাদুঘরে প্রদর্শিত হবে। এটি বিশ্বের সেরা জাদুঘরের প্রদর্শনী হবে, এমনটাই প্রত্যাশা ইজিপশিয়ানদের। Ilias Kamal, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।